গরমের দিনে ঠান্ডা ঠান্ডা স্প্রিট। কি ব্যাপার, ছেলেটা বারবার আমার কাছে হেল্প চাচ্ছে কেন? গলায় ছুরির কথা বলছে। নিশ্চয়ই ছেলেটা খুব বিপদে আছে, না হলে এরকম করবে না।
আসো।
হ্যাঁ হ্যাঁ চলো বাবা, তাড়াতাড়ি চলো তো, দেরি হয়ে যাচ্ছে, আসো।
এই যে ভাই, একটা ছেলে খুব বিপদে আছে, আমি তো এই এলাকা চিনি না, ওই ছেলেটাকে একটা চক্র কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, আমার কাছে হেল্প চাচ্ছে ভাই, প্লিজ আমি একা কি করবো ভাই, প্লিজ আমাকে একটু হেল্প করুন না।
এই সময় নেই আমাদের, এই চলো তো, দেরি হয়ে যাচ্ছে।
কি ব্যাপার, বাচ্চাটা আমাকে এবার মাথার মধ্যে মারলো কেন? আবার গলায় এরকম করতেছে, মানেটা কি? তার মানে হয়তো বাচ্চাটা নিশ্চয়ই কোনো বিপদে আছে, বিষয়টা দেখতে হচ্ছে তো।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো।
স্যার ম্যাডাম শুনুন।
আরে কে এই মহিলা?
স্যার আমার কথাটা শুনুন, ওই দিক দিয়ে একটা মহিলা আর একটা লোক, জানি না ওরা কারা, একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে। আমার যতদূর সম্ভব মনে হলো ওরা মনে হয় মানে বাচ্চা ছিনতাইকারী বা কিডন্যাপ এরকম কিছু হতে পারে। আপনি একটু তাড়াতাড়ি চলুন না, ওই ওদেরকে আটকাতে হবে, না হলে কিন্তু বাচ্চাটাকে ওরা পাচার করে দিবে।
আসলে তো শান্তা, বলছিল।
হ্যাঁ ওই লোকটা ঠিকই বলছে, তাড়াতাড়ি চল না।
আসুন আসুন তাড়াতাড়ি আসুন।
এই বাচ্চা নিয়ে আসছিস?
আরে এই যে বাচ্চা নিয়ে আসছি, বাচ্চা নেন আর আমাদের টাকা দেন।
আচ্ছা আরে শোন, টাকা তো দেবই, বুঝতে পারছিস? টাকা দেওয়ার আগে কি কেউ তো কিছু বুঝতে পারে নাই?
ভাই ভাই এই বাচ্চাটাকে প্লিজ ছেড়ে দেন ভাই।
এই তুই কে রে? এই চুপ করে দাঁড়া থাক। শোন, রাস্তা কেউ দেখে নাই তো?
না না স্যার, কোনো সমস্যা নাই।
না না কোনো সমস্যা
কেউ দেখে নাই?
না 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 কেউ দেখে নাই।
আর যদি পুলিশের ঝামেলা হয় কিন্তু বিপদ।
এই তো বাচ্চা। আরে
আমাদের বাচ্চা?
আপনাদের ছেলে মানে?
হ্যাঁ এটা তো আমাদের ছেলে।
শান্তা, এটা তো আমাদেরই বাচ্চা।
এই ছেলে, এই কি বলেন আপনি?
ভাই ভাই এটা আমাদেরই বাচ্চা। তোরা বাচ্চা কিডন্যাপ করিস মানে?
বাচ্চা কিডন্যাপ করি মানে? আপনার এই বাচ্চা কোথায় ছিল? কোথায়? আপনাদের খোঁজ রাখছেন? বাচ্চার খোঁজ রাখছেন? ফাইজলামো করেন নাকি? হ্যাঁ,
তুই সারাদিন শুধু নাটক সিরিয়াল আর ড্রেসিং টেবিলের সামনে বসে সাজুগুজু আর এখানে ঘুরতে নিয়ে যাও ওইখানে ঘুরতে নিয়ে যাও, এসব করিস না। আজকে আমার বাচ্চাটা হারিয়ে গেলে আমি বাচ্চা কোথায় পেতাম?
আমাদের অনাথ আশ্রম আছে, এই বাচ্চাটাকে রাস্তায় পাইছে, রাস্তায় নাই, এই যে রাস্তায় পাইছে, আমাদের আশ্রমে নিয়ে আসতেছিল।
না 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 না, ওনারা আমি দেখছি বাচ্চাটা আমাকে হেল্প চাইছে, তারপর আমাকে
এই মহিলা আপনি যা তা বলতেছেন না। আচ্ছা এক কাজ করুন, যান।
আপনারা জানতে হবে কিসের পুলিশে দেবে মানে?
না না না,
আজকে থেকে তোর ফোন টিপা সম্পূর্ণ নিষেধ।
এই ভাই বাচ্চা নিয়ে যান।
এখানে কে
ম্যাডাম শুনুন, এনারা যদি সত্যিকারে কিডন্যাপ হয়ে থাকে আমি ওনাদেরকে কিছু করতে পারবো না। আমার কাছে
এই আপনি যান তো এখান থেকে, যান।
যা।
আপনারা বুঝলেন না কিডন্যাপার
লোক কিভাবে নিয়ে আসিস? হ্যাঁ? কিভাবে নিয়ে আসিস? হ্যাঁ?
রাস্তা কিভাবে মানুষজন জানলো বল?
আরে আমরা বাচ্চা আনার সময় তো রাস্তা ক্লিয়ারই আছে।
তোদের দুজনকে টাকা দিয়ে বাচ্চা ভালোভাবে নিয়ে আসার জন্য, আর তুই মানুষজনকে বলছিস মানে তোর এত বড় সাহস দিচ্ছিস কেন? এই মহিলা বলিস নাই, বলিস নাই, তাহলে আসলো কিভাবে?
বলি নাই তো স্যার।
স্যার শোনেন, আমরা আসার সময় তো রাস্তা ক্লিয়ারই পাইছি।